এই মুহূর্তে সবথেকে বড় গুরুত্বপূর্ণ খবর, একই সঙ্গে বিস্তীর্ণ এলাকা থেকে বর্ষা বিদায় ঘটে গেল। শুধুমাত্র যে পশ্চিমবঙ্গ থেকেই ঘটলো এমনটা নয়, একই সঙ্গে উড়িষ্যার বেশ কিছু অংশ সহ বাংলাদেশের অনেকটা অংশ হয়ে আসাম মেঘালয়েরও বেশ কিছু অংশে বর্ষা বিদায় ঘটে গেল। সরকারিভাবে দু হাজার পঁচিশ সালের বর্ষা বিদায় জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। সেই সমস্ত আপডেট আপনাদের দেখিয়ে দেব। আগামী কয়েকদিনে বৃষ্টিপাত থাকছে না, শুকনো আবহাওয়া পরিস্থিতি, সকালের দিকে হালকা ঠান্ডা ঠান্ডা আমেজ এবারে পাওয়া যাবে, সঙ্গে কোথাও কোথাও ভোরের দিকে কুয়াশা। এবারে কালী পূজা বা তার আগে একটু আধটু আবার মেঘলা আকাশ হতে পারে। বর্ষা বিদায় হয়ে গেলেও জলীয় বাষ্পের সামান্য প্রভাব কিছু কিছু অংশে পড়তে পারে, ফলে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতও হতে পারে। কোন কোন জেলাগুলিতে সেই সম্ভাবনা এই আপডেটে আমরা দেখাবো। তবে নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আপডেটগুলিতে আবারও বেশ কিছুটা পরিবর্তন এসেছে আগের আপডেট থেকে। এই আপডেট অনুযায়ী ঘূর্ণিঝড় হবে নাকি গভীর নিম্নচাপ হবে না কি হবে, কি আসছে আপডেটটি, তার প্রভাব বাংলায় কতটা হতে পারে, এগুলো আমরা আলোচনায় রাখব। তাই এই আপডেটটি কি আসছে দুটো মডেল আপনাদের দেখাবো, দেখতে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন। আপনার জেলাটা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানানোর পাশাপাশি সঙ্গে একটু উল্লেখ করে দেবেন যে আকাশ পরিস্থিতি অবশ্যই পরিষ্কার তো ছিলই, কিন্তু অনুভূতিটা কেমন হচ্ছে ভোরের দিকে সেইটা একটু উল্লেখ করে দেবেন, তাহলে বেশ কিছুটা বুঝতে সুবিধা হবে যে বাস্তবে আপনারা কি পাচ্ছেন আর পূর্বাভাসে কি আসছে। তো ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারত থেকে বর্ষা বিদায় তো ঘটে গেছিলো অনেকটা অংশ থেকে, যেটা আপনাদের বলেছিলাম যে সোমবারের মধ্যে থেকে মঙ্গলবারের মধ্যেই বর্ষা বিদায় হয়ে যাবে, তো সেগুলোই কিন্তু ইতিমধ্যে ঘটে গেছে। আমরা প্রথমে দেখে নিয়ে আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখান থেকে শুরু করব। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার পাশাপাশি প্রত্যেকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেখবেন। আমরা এই মুহূর্তে দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন তেরো তারিখ সন্ধেবেলায় যে গুরুত্বপূর্ণ আপডেটটা প্রকাশ করেছে সেখানে কি বলছে। তারা পূর্বাভাসে বলছে যে শুধুমাত্র দক্ষিণ ভারতেই এখন কিছুটা ভারী বৃষ্টিপাত বা দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আঠেরো তারিখ সতেরো তারিখ পর্যন্ত এখানে কিছুটা বৃষ্টিপাত দেখা যাবে। তবে আমাদের পূর্ব ভারত এবং মধ্য ভারতে বৃষ্টিপাত সেভাবে নেই, দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, সেগুলো তেরো তারিখ পর্যন্ত, কিন্তু চোদ্দো থেকে ষোলো তারিখ পর্যন্ত শুধুমাত্র বিদর্ভর কাছে কিছু বৃষ্টিপাত হবে। এছাড়া উড়িষ্যার দিকে পনেরো তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। এছাড়া ছত্তিশগড়ের দিকে পনেরো তারিখ পর্যন্ত। এই রয়েছে আমাদের পূর্ব ভারত মধ্য ভারতের আপডেট। অর্থাৎ পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হবে না, ঝাড়খণ্ড, আমাদের বিহার এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের পূর্বাভাস নেই।
পশ্চিম ভারতে সামান্য কিছু অংশে সতেরো তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাত কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র এই দিকটাতে হতে পারে, এমনই কিন্তু রয়েছে। আমাদের পুরো উত্তর পূর্ব ভারতে এখান থেকে কিন্তু কোনো পূর্বাভাস আবহাওয়া দপ্তর সেভাবে কিন্তু দেয়নি। অর্থাৎ আমাদের উত্তর পূর্ব ভারতেও কিন্তু যেটা দেখা যাবে যে সেখানে কিন্তু বর্ষা বিদায় ঘটতে পারে, সেই সম্ভাবনাই হয়েছে। তবে কিছুটা বর্ষা বিদায় হয়েও গেছে। দেখুন, ইতিমধ্যে যেটা ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আরও বেশ কিছু অংশ থেকে বিদায় নিয়েছে, একদম কর্ণাটকারও কিছু অংশে বিদায় নিয়েছে, তেলেঙ্গানার কিছু অংশে বিদায় নিয়েছে, মহারাষ্ট্রের বেশ কিছু অংশে বিদায় নিয়েছে, গোটা গোয়া থেকে বর্ষা বিদায় হয়ে গেল। এর পাশাপাশি মধ্যপ্রদেশ থেকে বর্ষা বিদায় হয়েছে যেটুকু বাকি ছিল, উত্তরপ্রদেশেরও বেশ যেটুকু বাকি ছিল সেখান থেকেও বর্ষা বিদায় ঘটেছে, ছত্তিশগড়ের অনেক অংশ থেকেই বর্ষা বিদায় ঘটেছে, বিহারে যেটুকু বাকি ছিল সেখান থেকেও বর্ষা বিদায় হয়ে গেল। এর পাশাপাশি একই দিনে গোটা ঝাড়খণ্ড থেকে বর্ষা বিদায় হয়েছে, গোটা পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায় হয়ে গেল, সিকিমের দিকেও বর্ষা বিদায় হয়ে গেল। অর্থাৎ সোমবার তেরো তারিখ ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, সিকিম থেকে বর্ষা বিদায় হয়ে গেল। এর পাশাপাশি উড়িষ্যারও কিছু অংশ থেকে বর্ষা বিদায় হওয়ার পাশাপাশি উত্তর পূর্ব ভারতেও কিছু অংশ থেকে বর্ষা বিদায় ঘটেছে। অর্থাৎ এবং এর সঙ্গে যেটা আমাদের বলবো যে বাংলাদেশেরও প্রায় ষাট থেকে সত্তর শতাংশ জায়গা থেকে বর্ষা বিদায় ঘটে গেছে। বুঝতেই পারছেন যে একটা দিনে বিস্তীর্ণ একটা বড় এলাকা থেকে বর্ষা বিদায় ঘটে গেল। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানাচ্ছে পরিস্থিতি অনুকূল রয়েছে। আগামী দু থেকে তিন দিনের মধ্যে তেলেঙ্গানা, ছত্তিশগড়, উড়িষ্যা এবং উত্তর পূর্ব ভারতে যেটুকু বাকি আছে সেই সমস্ত এলাকা থেকেও বর্ষা বিদায় ঘটে যাবে। অর্থাৎ আমাদের যেটা বলেছিলাম যে বৃহস্পতিবার থেকে শুক্রবারের মধ্যেই বর্ষা বিদায়টা পুরোপুরি ঘটে যাবে। তো ইতিমধ্যে দু থেকে তিন দিন, সোমবার থেকে দু থেকে তিন দিন মানে মঙ্গল, বুধ, বৃহস্পতি, বৃহস্পতিবারের মধ্যেই বর্ষা বিদায় হয়ে যাবে এমনটাই রয়েছে। এদিকে সামান্য কিছু ঘূর্ণাবর্তের প্রভাব রয়েছে, উত্তরপ্রদেশের দিকে একটুখানি রয়েছে, অন্ধ্রপ্রদেশের উপকূলে একটু রয়েছে, এর পাশাপাশি আসামের দক্ষিণ ভাগে একটা ঘূর্ণাবর্তের মতো রয়েছে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন তামিলনাড়ুর কাছে একটা ঘূর্ণাবর্তের প্রভাব রয়েছে। এছাড়াও পশ্চিম মধ্য আরব সাগরের কাছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, কিন্তু এগুলোর প্রভাবে আমাদের বাংলাতে কোনো কিছু প্রভাবিত হবে না। বর্ষা বিদায় যে ঘটেছে সেটা আবহাওয়া দপ্তর ছবি দিয়ে আপনাদের জানিয়ে দিয়েছে। সেই ছবিটার দিকে একটু তাকান, ভালো করে দেখুন, সাদা অংশটা এই যে দেখতে পাচ্ছেন দশ থেকে বারো, এই অংশটা পর্যন্ত বর্ষা বিদায় ছিল বারো তারিখ পর্যন্ত। কিন্তু তেরো তারিখে আমরা দেখতে পাচ্ছি বিহারের মোটামুটি নব্বই পঁচানব্বই শতাংশ জায়গা থেকে বর্ষা বিদায় এবং সিকিম গোটাটা, দা উত্তরবঙ্গ গোটাটা, আসাম মেঘালয়ের পশ্চিম ভাগটা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগ, ঢাকা বিভাগের কিছু অংশ থেকে বর্ষা বিদায় ঘটে গেছে। গোটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে বর্ষা বিদায় ঘটে গেছে, যেটা আবহাওয়া দপ্তর একটু একটু আগে বলেছে, যেটা আপনাদের বললাম, ছবিটা শুধু দেখিয়ে দিচ্ছি। গোটা ঝাড়খণ্ড থেকে বর্ষা বিদায় ঘটেছে, উড়িষ্যার উত্তর এবং উত্তর পশ্চিম দিকের কিছু অংশ থেকে বর্ষা বিদায় ঘটেছে।
ছত্তিশগড়ের মোটামুটি সত্তর থেকে আশি শতাংশ জায়গা থেকে বর্ষা বিদায় ঘটে গেছে। তার পাশাপাশি মহারাষ্ট্র, কঙ্কন, গোয়া এগুলো থেকেও বর্ষা বিদায় ঘটেছে এবং কেরালা, কর্ণাটকার উত্তর ভাগ থেকে বর্ষা বিদায় ঘটেছে এবং আগামী দু থেকে তিন দিনের মধ্যে অনেকটা এলাকা থেকে বর্ষা বিদায় ঘটে যাবে। তেলেঙ্গানার এইটুকু অংশ, বুঝতে পারছেন যে তার মানে বারো তারিখের দিকে, তেরো তারিখের দিকে এই এতটা এলাকা থেকে বর্ষা বিদায় ঘটেছে, অনেকটা এলাকা থেকে। এবারে আগামী কয়েকদিনে যে পূর্বাভাস রয়েছে সেগুলো নিয়ে যদি বলতে হয় তাহলে দেখুন, বৃষ্টিপাত যদি হয় তাহলে আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশে কোনো বৃষ্টিপাত নেই, বাংলাদেশে কোনো বৃষ্টিপাত থাকবে না, উত্তর পূর্ব ভারতেও সেভাবে কোনো বৃষ্টিপাত থাকবে না। স্ক্যাটার টাইপের রয়েছে কিন্তু সেটাও নগণ্য, যেটা মোটামুটি পনেরো তারিখ থেকে আর দেখা যাবে বলে মনে হচ্ছে না, এমনটাই কিন্তু রয়েছে। সামান্য সামান্য দু এক জায়গায় টুকটাক মেঘ যদি হয়, ত্রিপুরা, মিজোরাম ওই দিকটাতে টুকটাক হলেও মোটের উপরে বৃষ্টিপাতের সেভাবে কোনো ব্যাপার থাকবে না। অর্থাৎ আগামী আঠেরো তারিখ বা উনিশ তারিখ পর্যন্ত শুকনো আবহাওয়া পরিস্থিতি থাকার সম্ভাবনাই সবথেকে বেশি। আঠেরো তারিখ পর্যন্ত বৃষ্টিপাত নেই, উনিশ তারিখ পর্যন্ত নেই। তবে উনিশ তারিখ থেকে সামান্য সামান্য অল্প স্বল্প পরিবর্তন হতে পারে, কারণ দেখুন অন্ধ্রপ্রদেশের দিকে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, তার প্রভাবে কিছু ঝোল জলো হাওয়া আমাদের একদম উপকূল তীরবর্তী কিছু জেলাগুলিতে আসতে পারে, ফলে কিছু কিছু অংশে মেঘলা আকাশ উনিশ তারিখ বা কুড়ি তারিখের মধ্যে হতে পারে। তার মানে কালী পূজার সময় একটু আধটু মেঘলা আকাশ দেখা যেতেও পারে, কিন্তু সব জায়গাতে নয়, খুবই কম কম জায়গাতে, সেগুলো আমরা দেখাবো, দেখতে থাকুন। এবারে ছকটা আমরা দেখাবো, এই যে ছকটা দেখে নিন, আবারও দেখাচ্ছি উনিশ তারিখ পর্যন্ত যে ছক পাওয়া যাচ্ছে, এখানে নতুন যে আপডেটটা পরিবর্তন হয়েছে এখন এখানে দেখুন আমাদের উত্তরবঙ্গ, সিকিম, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একদম উনিশ তারিখ পর্যন্ত বর্তমান ডেট থেকে পুরোপুরি শুকনো থাকবে। উড়িষ্যার দিকে সতেরো তারিখ থেকে পুরোপুরি শুকনো আবহাওয়া, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ এগুলো থেকে ইতিমধ্যে বর্ষা বিদায় ঘটে গেছে, সেগুলো এগুলো পরিষ্কার দেখা যায়। Dry weather, dry weather, weather, dry weather. Assam, মেঘালয়ে পনেরো তারিখ থেকে পুরোপুরি শুকনো আবহাওয়া চলবে। অরুণাচল প্রদেশেও চোদ্দো তারিখ মঙ্গলবার থেকে পুরোপুরি শুকনো আবহাওয়া পাওয়া যাবে। উনিশ তারিখে আবার একটু আধটু মেঘলা মেঘলা আকাশ হতে পারে অল্প স্বল্প করে, কিন্তু বর্ষা বিদায়টা সরকারিভাবে ঘটে গেছে এবং উত্তর পশ্চিম ভারত থেকেও বর্ষা বিদায় ঘটে গেছে বলে এখানে উল্লেখ করেছে ভারতীয় মৌসম ভবন। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সমস্ত জায়গায় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ফাঁকা ফাঁকা রয়েছে, শুধুমাত্র অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটকা, তামিলনাড়ু এই দিকটাতে এইখানে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে, বাকি কিন্তু সেভাবে কিছু কিছু নেই, ফাঁকা ফাঁকাই থাকবে। এবার আগামী কয়েকদিনে শুকনো আবহাওয়া পরিস্থিতি থাকবে, কিন্তু নিম্নচাপের প্রভাব যখন শুরু হবে সেটা কোন দিকে কেমন হতে পারে সেইটা আমরা একটু দেখার চেষ্টা করব, কী পরিবর্তনটা হয়েছে। এখানে আমরা চলে যাচ্ছি বায়ুর ঝাপটা মোডে এবং এখানে আমরা আইসো লাইনটা অন করে দেবো, দিয়ে আমরা দুটো মডেলে দেখব। প্রথমে জিএফএস মডেলটা চলে যাই, তারপর আমরা ইসিএম ডব্লিউ মডেলটাতে দেখব কি হচ্ছে না হচ্ছে। তো ইতিমধ্যে দেখুন আমরা ট্র্যাক করছি, এখন যেহেতু বৃষ্টিপাত নেই তাই আমরা ট্র্যাক করে তাড়াতাড়ি করে এটাকে অনেকটা দূরে চলে যাচ্ছি। কুড়ি তারিখের দিকে চলে গেলাম। কুড়ি তারিখে আরব সাগরে মোটামুটি দক্ষিণ ভাগে একটা নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে আপডেট আবার পরিবর্তন একটু আধটু হয়েছে, যে নিম্নচাপ তৈরি হতে পারে এবং সেই নিম্নচাপের গতিবেগ যদি একটু মেপে দেখায় সেখানে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে আশি পর্যন্ত বায়ুর ঝাপটা পাওয়া যাচ্ছে। এইটা একটা পাওয়া যাচ্ছে একুশ তারিখের দিকে, এটা আস্তে আস্তে দক্ষিণ পশ্চিম দিক বা একটুখানি পশ্চিম দিক বরাবর যেতে চাইছে এবং বঙ্গোপসাগর এই সময়কাল পর্যন্ত ফাঁকা দিয়ে ওটা সোমা সোমালিয়া কাছাকাছি যেতে চাইছে। এবং চব্বিশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি, চব্বিশ বা পঁচিশ তারিখের দিকে একটা ঘূর্ণাবর্ত পাওয়া যাচ্ছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে। এইখানে এই মুহূর্তে আবার পরিবর্তন হয়েছে আগের আপডেট থেকে, এটা কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে চাইছে এবং এগিয়ে গিয়ে এটা তামিলনাড়ু শ্রীলঙ্কার উত্তর ভাগের দিকে যেতে চাইছে। এই মুহূর্তে আপডেটটা কিন্তু আগের আপডেটে যেমন দেখা যাচ্ছিল যে একটা বড় আকারে ঘূর্ণিঝড়ের গতিবেগ, কিন্তু এই মুহূর্তে আবার পরিবর্তন হয়েছে, মাঝামাঝি পরিবর্তন জিএফএস মডেলে আসছে এবং আমরা দেখতে পাচ্ছি যে বায়ুর ঝাপটা মোটে পঁচাত্তর কিলোমিটার পর্যন্তই পাওয়া যাচ্ছে। বায়ুর গতিবেগ যদি মেপে দেখাই তাহলে আটান্ন কিলোমিটার বা ষাট কিলোমিটার পর্যন্ত বা একটুখানি বেশি হবে একষট্টি বাষট্টি, মোটামুটি যদি বলা যায় তাহলে একষট্টি বাষট্টি যদি ধরা হয় তাহলে গভীর থেকে অতি গভীর নিম্নচাপের একটা গতিবেগ পাওয়া যাচ্ছে। আবার ঘূর্ণিঝড় যেটা হচ্ছিলো সেটা আবার পরিবর্তন হয়েছে। তো মাঝে মাঝে গভীর নিম্নচাপ, মাঝে মাঝে অতি গভীর, মাঝে মাঝে ঘূর্ণিঝড়, এগুলো কিন্তু জিএফএস মডেলটা পূর্বাভাস দিচ্ছে। তো দেখুন আগের আপডেট যারা দেখেছিলেন যে একটা ঘূর্ণিঝড়ের মতো দেখা যাচ্ছিলো, ঘূর্ণিঝড় সেটা তৈরি হলে আমরা বলেছিলাম যে তার নাম হতে পারে মন্থা, কিন্তু এই মুহূর্তে আবার ঘূর্ণিঝড়ের গতিবেগটা পাওয়া যাচ্ছে না, অর্থাৎ এটা কিন্তু একটু হালকা হয়ে যাচ্ছে এবং এটা কোথায় আছড়ে পড়বে সেটা এই মুহূর্তে আবার সাতাশ তারিখে দেখা যাচ্ছে না, অর্থাৎ মাসের শেষের দিকে একটা নিম্নচাপ বা সিস্টেম তৈরি হওয়ার ইঙ্গিত দিচ্ছে। চলুন এটাকে আমরা আবার জিএফএস মডেল থেকে ইসিএম ডব্লিউ মডেলে চলে যাব। ইসিএম ডব্লিউ মডেলে কিন্তু অতটা দেখা যাচ্ছে না। এখানে কবে থেকে কী হচ্ছে, আচ্ছা আরব সাগর আমরা দেখছিলাম একটা ঘূর্ণাবর্ত মতো নিম্নচাপের মতো, এখানেও দেখা যাচ্ছে কিন্তু একটু দুর্বল টাইপের, এখানে কিন্তু অতটা শক্তিশালী দেখা যায়, আরব সাগরটা অনেকটা হালকা দেখা যাচ্ছে। এবার আমাদের বঙ্গোপসাগরে চব্বিশ তারিখের দিকে বা পঁচিশ তারিখের দিকে দেখা যায়, দেখুন এই জায়গাতে কিন্তু একটা নিম্নচাপের মতো দেখা যাচ্ছে। সেই নিম্নচাপের কত গতিবেগ আমরা কিন্তু দেখছিলাম যে গভীর পর্যন্ত যেতে পারে, এখন পর্যন্ত ইসিএমডব্লিউ মডেল গভীর নিম্নচাপের ইঙ্গিত দিচ্ছিল। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বায়ুর ঝাপটা মোটামুটি যদি মাপি ওই পঞ্চাশ ষাট, কখনো আটচল্লিশ পঞ্চাশের মধ্যেই একান্ন পার পর্যন্ত পাওয়া যাচ্ছে। বায়ু গতিবেগ তো এতটা হবে না, বায়ু গতিবেগ তাই এখানে তো অনেক কম দেখা যাচ্ছে, মোটামুটি চল্লিশের মধ্যেই, পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যেই ঘোরাফেরা করছে দেখা যাচ্ছে এখানে। তার মানে একটা সুস্পষ্ট নিম্নচাপের গতিবেগ, বুঝতেই পারছেন তো। এইরকমভাবে কিন্তু আমরা একটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সুতরাং এখানে কিন্তু বড় ইঙ্গিত আবার এখানে ইসিএম ডবল মডেল অতটা পাওয়া যাচ্ছে না, এইটুকু কিন্তু আপডেট আমরা দেখতে পাচ্ছি। এবার বৃষ্টিপাতগুলো নিয়ে দেখার চেষ্টা করব, এর ফলে কি বৃষ্টিপাত হবে পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখের দিকে নিম্নচাপের যদি হয়, নিম্নচাপ তো হবে বোঝা যাচ্ছে, কিন্তু তার প্রভাব দক্ষিণ ভারতে মূলত পড়বে, আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে বা উড়িষ্যার দিকে এর প্রভাব এই মুহূর্তে আপডেট কিন্তু ফাঁকা ফাঁকাই দেখাচ্ছে। আগে যেটুকু দেখা যাচ্ছিলো যে মাঝে একটুখানি কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা বা মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে, উড়িষ্যার দিকগুলোতে একটু বৃষ্টিপাতের প্রভাব এবং বাংলাদেশের খুলনা, বরিশালে, কিন্তু এই মুহূর্তে আপডেটে আবার ফাঁকা দেখা যাচ্ছে, অর্থাৎ আবার বৃষ্টিপাত নাই বলে দেখাচ্ছে। তবে এখনও পরিবর্তন হবে, তাই এগুলোর কোনো নিশ্চয়তা নেই। আরও কিছু পরিবর্তন আমরা যেটা বলেছিলাম যে আরও দু তিন চারটে আপডেট দেখতে হবে, তো মোটামুটি এক একটা আপডেটে পরিবর্তন আসছে। তো আপাতত বাইশ তারিখ পর্যন্ত, বাইশ থেকে সাতাশ পর্যন্ত বৃষ্টিপাতের প্রভাব এই মুহূর্তে কিন্তু ইসিএম ডব্লিউ মডেল দিচ্ছে না, মানে শুকনো আবহাওয়ার কথাই জানাচ্ছে। আমরা একটা দুটো জায়গা ক্লিক করে দেখাবো, তাহলেই বোঝা যাবে। এখন তো মোটামুটি আমরা চোদ্দো তারিখ মঙ্গলবার, বুধবার, মানে এই গোটায় সপ্তাহটাই মোটামুটি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে ফাঁকাই থাকবে। সামান্য একটু একটু মেঘলা যদি হয় সেগুলো হচ্ছে ত্রিপুরা, মিজোরাম এবং সংলগ্ন চট্টগ্রাম বিভাগে লাইট রেনের সম্ভাবনা। আঠেরো তারিখ পর্যন্ত কিছু নেই। দিনের বেলার তাপমাত্রা মনে হচ্ছে যেন ওই একত্রিশ বত্রিশের মধ্যেই ঘোরাফেরা করবে, রাতে যেটা চলে আসবে একুশ থেকে বাইশের মধ্যে, উনিশ তারিখের মধ্যে এরকম সম্ভাবনা রয়েছে। উনিশ তারিখ উনিশ তারিখ যদি মেঘলা আকাশ হয় তাহলে কোথায় হবে ভালো করে দেখুন, মেঘলা মেঘমালা মোডে ফেলছি। তো এই যে মেঘমালা মোডে ফেললে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের সেরকম বড় সম্ভাবনা নেই, খুবই লাইট একটা রেন, টু পয়েন্ট সিক্স বা টু মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তাও সব জায়গা তো নয়, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সংলগ্ন একটু একটু মেদিনীপুরের দিকে মেঘলা আকাশ হতে পারে, একটু বর্ধমানের দিকে যেতে পারে। Two point one, two point four বা ফোর থ্রি পয়েন্ট ফোর এরকম করে মিলিমিটারে পাওয়া যাচ্ছে, বা কোথাও কোথাও চার পাঁচ পর্যন্ত যেতে পারে। উনিশ তারিখ পর্যন্ত এই দক্ষিণবঙ্গের দক্ষিণ ভাগ এবং বাংলাদেশের দক্ষিণ ভাগে উনিশ এবং কুড়ি তারিখ কালী পূজা সোমবার, সোমবারে সন্ধেবেলা ফাঁকাই থাকবে মনে হচ্ছে, সন্ধেবেলা রাতের মধ্যে ফাঁকাই থাকবে, কিন্তু এই দুপুরের পর থেকে বিকেলের মধ্যে একটু মেঘলা আকাশ হলে সেগুলো ওই একদম উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, খুলনা, বরিশাল, এই বিভাগগুলিতে এইখানে কিন্তু একটু প্রভাব দেখাতে পারে, মানে হালকা মেঘলা মেঘলা ভাব, বৃষ্টি হবে কিনা গ্যারান্টি নেই, কিন্তু লাইট টাইপের হতে পারে। এই আপাতত কিন্তু পাওয়া যাচ্ছে। এবং উত্তরবঙ্গে কোনো বৃষ্টিপাত এই সময়কালে থাকবে বলে মনে হচ্ছে না। এই আপাতত একটা আপডেট পাওয়া যাচ্ছে। আমরা একটা জায়গা ক্লিক করে দেখাবো, কলকাতাটা ক্লিক করে দেখাচ্ছি প্রথমে। কলকাতাটা ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে শুকনো আবহাওয়া থাকবে, দিনের তাপমাত্রা একত্রিশ সর্বাধিক এবং সর্বনিম্ন ওই তেইশ পর্যন্ত থাকবে, তেইশ থেকে মোটামুটি একত্রিশ, এবং এইটা কমে আসতে পারে ষোলো তারিখে বাইশ এবং সর্বাধিক বত্রিশ, বাইশ বত্রিশ পর্যন্ত দেখা যাচ্ছে, কুড়ির কিন্তু উপরে, আপাতত কুড়ির উপরেই থাকছে। আঠেরো তারিখ উনিশ তারিখ পর্যন্ত একই রকম, উনিশ তারিখের দিকে ছয় মিলিমিটার বৃষ্টিপাত দেখা যাচ্ছে বিকেলবেলার দিকে, এবং কুড়ি তারিখে একটু লাইট রেন দেখা যাচ্ছে এগারো থেকে পাঁচটার মধ্যে, তারপর আবার ফাঁকা। আবার একুশ তারিখ বাইশ তারিখ থেকে তাপমাত্রা আবার তেত্রিশ ডিগ্রি সর্বাধিক এবং সর্বনিম্ন ওই চব্বিশ বা পঁচিশ, এই অর্থাৎ এখন যে ঠান্ডা অতটা পড়ে যাবে তেমনটা কিন্তু নয়। পশ্চিমের দিকে একটা জায়গা ক্লিক করে দেখে নেওয়া যাক পশ্চিমের দিকে কোথায় করা যায়। ধরুন এখানে আমরা পুরুলিয়া দিকে করি, পুরুলিয়ার দিকে বোঝা যাবে কেমন ঠান্ডা। এখানে একুশ ডিগ্রি এবং তিরিশ ডিগ্রি আপাতত এরকমই চলবে। কুয়াশা হতে পারে বৃহস্পতিবার আশেপাশে, মানে বুধ বৃহস্পতি শুক্রবারের মধ্যে একটু কুয়াশা টুয়াশা হতে পারে। আচ্ছা, এখানে তাপমাত্রা নেমে চলে আসবে উনিশ ডিগ্রিতে এবং সর্বাধিক তিরিশ থেকে উনিশ এবং সর্বনিম্ন উনিশ এরকম থাকতে পারে। কুড়ি তারিখের দিকে আবার ওটা একটু বেড়ে গিয়ে হয়তো বাইশের দিকে চলে যাবে এবং সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি পর্যন্ত হয়ে যেতে পারে। এখানে কিন্তু বৃষ্টিপাতের কোনো ইঙ্গিত আপাতত নেই। সাতাশ তারিখের দিকে আবার একুশ ডিগ্রিতে সাতাশ নয় পঁচিশ তারিখের দিকে আবার একুশ ডিগ্রি বা চব্বিশ তারিখের দিকে একুশ ডিগ্রিতে আবার চলে আসবে বাইশ থেকে ফিরে, এরকম একটা হতে পারে বলে এখানে দেখা যাচ্ছে। এই কেসটা আমরা দেখে নেব উত্তরবঙ্গের দিকে কী হতে চলেছে। উত্তরবঙ্গে কোথায় করা যায়? উত্তরবঙ্গে উত্তরবঙ্গে আমরা অধিবাড়ি, শিলিগুড়ি অধিবাড়ি ওদিকটাতে, জলপাইগুড়ি ওদিকটাতে করছি। তো ওখানে দেখা যাচ্ছে যে আপাতত ওখানেও শুকনো আবহাওয়া পরিস্থিতি চলছে এবং সেটাই থাকবে। বর্ষা বিদায় ঘটে গেছে, একুশ ডিগ্রি বা কুড়ি ডিগ্রি, সর্বোচ্চ তিরিশ, তিরিশ কুড়ি এরকম করে কিন্তু চলতে থাকবে এবং একত্রিশ ডিগ্রি হতে পারে এবং তেইশ ডিগ্রি বাইশ ডিগ্রি তো চলে আসতে পারে। তাপমাত্রা বাড়া কমা করবে, তবে কুড়ি তারিখ থেকে একটু ঝাপসা ঝাপসা আকাশ, কিন্তু মেঘলা, বৃষ্টিপাতের কোনো গন্ধ নেই। ছাব্বিশ সাতাশ তারিখের দিকে লাইট রেন হতে পারে বলে এখানে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।